আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার ধর্মপাশা সুনামগঞ্জ থেকে। আজকে আমরা এসেছি ব্রিধান ৮৮ জমিতে। এই ব্রিধান ৮৮ জমি আপনারা দেখতে পাচ্ছেন, ফলন মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো আমার সামনে আছেন এই ব্রিধান ৮৮ জমির মালিক বাহাদুর ভাই। আসসালামু আলাইকুম বাহাদুর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে ব্রিধান ৮৮ আপনি ধান চাষ করেছেন, তো এই ধানে আমি দেখতে পাচ্ছি কিছু আগাছা আছে। তো যদি আমরা ব্রিধান ৮৮ জমি থেকে বীজ রাখতে চাই, তাহলে রোগিং নামে একটি শব্দ আছে।
জি।
এই রোগিং কথাটির অর্থ হচ্ছে আপনার বীজাত বাছাই করা, অর্থাৎ আপনার ব্রিধান ৮৮ জমিতে আগাছা সহ অন্যান্য ফসল যদি থাকে বা অন্য একটি ব্রিধান ৮৮ জমির মধ্যে যদি আপনি দেখেন ব্রিধান ৯২ অথবা ব্রিধান ৯৬ অথবা ব্রিধান ৮৯ সেটিও যদি থাকে, এটি হচ্ছে বীজাত।
জি
অর্থাৎ আমরা বীজাত যদি কোনো গাছ দেখতে পাই, সেটি যদি তুলে ফেলি তাহলে সেটিকে বলা হবে রোগিং। তাহলে এই যে আমরা আসলে রোগিং কেন করব, যদি আপনি এই ব্রিধান ৮৮ জমি থেকে বীজ রাখতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে আগাছা দেখতে পাচ্ছেন, এই আগাছা যদি থেকে যায় আপনার জমিতে, সেক্ষেত্রে আপনি যখন হারভেস্টার মেশিন অথবা আপনি শ্রমিক দিয়ে যখন ধান কেটে আপনি বাড়িতে নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই ধান যখন মাড়াই করবেন, সেই ধানের বীজের সাথে কিন্তু এই আগাছার যে বীজ দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে আগাছার বীজ। একদম সেমভাবে ধান যখন পাকবে, এই ধান পাকার সাথে সাথে কিন্তু এই সময়টিতে এসে যখন ধান পরিপক্ক হবে, পরিপক্ক হওয়ার ঠিক ৫-৭ থেকে ৭ দিন পূর্বে অথবা ১০ দিন পূর্বে দেখা যায় যে ঠিক ধান গাছ থেকে এই আগাছার বীজ যে গাছটি সেটি একটু বড় হয়ে যায়। বড় হলে কিন্তু সহজেই আইডেন্টিফাই করা যায় এটা আগাছা।
জি।
তখন কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনারা সহজেই যখন ব্রিধান ৮৮ জমি যাদের আছে, আপনারা যারা ব্রিধান ৮৮ জমি থেকে বীজ রাখতে চান, সেক্ষেত্রে একটি সুবিধা হচ্ছে আপনি যখন এরকম আগাছা হয়ে যাবে তখন কিন্তু ধান গাছ থেকে আগাছা গাছটি একটু বড় থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এই আগাছা কিন্তু আপনি হাত দ্বারা টেনে উপড়িয়ে ফেলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ধান হারভেস্টার মেশিনে নেবেন অথবা শ্রমিক দ্বারা ধান কাটবেন, সেক্ষেত্রে কিন্তু আগাছার যে বীজটি সেটি কিন্তু আপনার এই ধানের সাথে মিশতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি রোগিং করে এখান থেকে বীজ সংগ্রহ করেন, তাহলে কিন্তু ব্রিধান ৮৮-র বীজ আপনার পরবর্তী মৌসুমে কিন্তু আপনার কিনে আনতে হবে না। আপনি কিন্তু নিজেই ধান ভালোভাবে পরিপক্ক হলে, ধান গাছ যদি রোগমুক্ত থাকে এবং ধান যদি আগাছামুক্ত থাকে, তাহলে কিন্তু আপনি নিজেই সহজেই কিন্তু এই ধান কিন্তু পরবর্তী মৌসুমের জন্য আপনি চারা তৈরি করতে পারবেন। ধানের জমিতে যারা বীজ রাখতে চান, কোনোভাবে যাতে আগাছা না থাকে সেই বিষয়টি একটু খেয়াল রাখবেন। তো বাহাদুর ভাই, আপনি দেখতে পাচ্ছেন যে আগাছা, তো এই আগাছা কি আপনি কাটবেন?
ইনশাল্লাহ।
তো এটা আপনারা এভাবে না কেটে টেনে তুলে ফেলবেন।
জি।
তো এই যে আপনি ধানটি ফলিয়েছেন, দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। এটি একটি প্রদর্শনী জমি, তো এই প্রদর্শনী জমিতে আগাছা তো কোনোভাবেই রাখা যাবে না।
না না,
তো আপনার এই যে ধানটি চাষাবাদ করতে এই পর্যন্ত কি কি সমস্যা দেখতে পেয়েছেন?
সমস্যা পোকের সমস্যা হয়েছে, তখন আমরা বিষ স্প্রে করছি।
আচ্ছা, মাজরা ছিল, মাজরা পোকা।
তারপরে আপনার হ্যাঁ মাজরা ছিল।
আচ্ছা, বিষ স্প্রে করার পর এখন একটু সমস্যার সমাধান আছে।
এখন এখন ভালো। এখন মাঝে মাঝে ঠান্ডার কারণে একটু ক্ষতি হয়েছে, যার কারণে।
আচ্ছা, ঠান্ডার কারণে দেখতে পাচ্ছি আমরা মাঝে মাঝে যে আপনাদের এলাকায় ব্লাস্ট একটা মারাত্মক রোগ, এটি কিন্তু হাওর অঞ্চলে বেশিরভাগ সময় কিন্তু ছড়িয়ে যায়।
জি জি,
তো এই বছর দেখতে পাচ্ছি লক্ষণীয়ভাবে কিন্তু ব্লাস্টের আক্রমণ নেই, নেই বললেই চলে।
খুব কম।
তো হ্যাঁ, খুব কম বলতে একবারে নেই বললেই চলে। তো ব্লাস্টের ওষুধ হিসেবে আপনারা ব্লাস্টিন আমরা দিয়েছিলাম, নাটিভো, এগুলো আপনারা ব্যবহার করেছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে ব্লাস্ট নেই বললেই চলে।
ব্লাস্টিন, নাটিভো, টুপা।
তাছাড়া আমরা মাজরা পোকা যাতে দমন করে রাখা যায় সেজন্য পার্চিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন পার্চিং, এই পার্চিং কিন্তু আমরা মাজরা পোকা যাতে না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা পার্চিং করে রেখেছি। তো আমরা লক্ষণীয়ভাবেই দেখতে পাচ্ছি যে কোনো প্রকার মাজরা অর্থাৎ মাজরা পোকা যদি আক্রমণ করে থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা সাদা শীষ লক্ষণ দেখতে পেতাম। তো সাদা শীষ কিন্তু এই জমিটিতে একেবারেই নেই বললেই চলে, আমি দেখতে পাচ্ছি না সাদা শীষ। সাদা শীষ বলতে আপনার যে শীষটি বের হবে সেটি পুরোপুরি সাদা হয়ে বের হয়, কারণ এটি থুর অবস্থা যখন ধানের থাকে সেই থুর অবস্থায় কিন্তু মাজরা যখন আক্রমণ করে তখন কিন্তু আসলে বোঝা যায় না, কিন্তু দেখা যায় যে থুর বের হওয়ার পর যখন শীষ বের হয় সেই শীষটি সাদা হয়ে বের হয়। তো এরকম দেখলেই বুঝবেন যে এটি মাজরার আক্রমণ ছিল। তো এই শীষ একটি টান দিলে আপনি নিচের দিকে মাজরার আক্রমণ দেখতে পাবেন। তো এই সাদা শীষ হলে কিন্তু আপনার ধান জমিতে চিটা হতে পারে। তো এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো আমরা আজকে মেন বিষয়টি ছিল রোগিং বিষয় নিয়ে কথা বললাম। যারা ব্রিধান 88 বা আধুনিক উপসি জাতগুলো আপনারা বীজ সংরক্ষণ করে রাখতে চান, অবশ্যই সেটি হাইব্রিড ব্যতীত ধান জমি হতে হবে। হাইব্রিড ধানের বীজ আসলে সংরক্ষণ করে রাখা যায় না। তো উপসি যে জাতগুলো আপনারা বীজ সংরক্ষণ করে রাখবেন তা অবশ্যই কিন্তু এরকমভাবে রোগিং করে নেবেন। তো বাহাদুর ভাই, আপনার জমিতে আসলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভালো, আপনি তো রোগিং করে ফেলবেন ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, তো পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।